জুলাই অভ্যুত্থানে গুলিবিদ্ধ হয়ে মারা যাওয়া অভিনেত্রী তানজিন তিশার ব্যক্তিগত সহকারী আল আমিনের লাশ সাত মাস পর ময়না তদন্তের জন্য কবর থেকে উত্তোলন করা হয়েছে। দশ মার্চ মুন্সিগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মাসুদ পারভেজের নেতৃত্বে কবরস্থান থেকে তার মরদেহ উত্তোলন করা হয়। বিষয়টি নিয়ে এগারো মার্চ ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন তিশা। সেখানে তিনি লিখেছেন, আল আমিন শুধুমাত্র সহকারী নয়, সে আমার ভাই। সে নিষ্পাপ একটি ছেলে এবং জুলাই আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়। সাত মাস পর আল আমিনের মরদেহ কবর থেকে ওঠানোর মতো নির্মম বিষয়টি আমি মোটেও সমর্থন করছি না। এই বিষয়ে প্রশ্ন তুলে এ অভিনেত্রী লিখেছেন, এই কর্মের মাধ্যমে কি লাভ হবে? শুধুমাত্র ওর আত্মাটা কষ্ট পাচ্ছে। পুরো বিষয়টা আমি জানার পর আমার মেনে নেওয়াটা অনেক কষ্ট হচ্ছে। এর পেছনে যে বা যারা জড়িত তারা কোন উদ্দেশ্যে এই কাজটি করেছে আমি চিন্তা করে খুবই হতবাক। ভাইয়া তুই ভালো থাকিস। আল আমিনের পরিবার সূত্রে জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত বছরের উনিশ জুলাই রাজধানীর উত্তরায় গুলিতে নিহত হন আল আমিন। পরবর্তী সময়ে ময়না তদন্ত ছাড়াই বিশ জুলাই শ্রীনগর উপজেলার কাশেমনগর কবরস্থানে তার গ্রামের বাড়িতে দাফন করা হয়। ঘটনার চার মাস পর ডিসেম্বরে নিহতের বড় ভাই বাদল খলিফা বাদী হয়ে উত্তরা পশ্চিম থানায় একটি মামলা দায়ের করেন। তারই প্রেক্ষিতে কবর থেকে লাশ উত্তোলন করে ময়না তদন্তের জন্য মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে প্রেরণ করেছে পুলিশ। এ বিষয়ে মামলার তদন্ত কর্মকর্তা শাহিন মাহমুদ গণমাধ্যমকে বলেন, ময়না তদন্তের জন্য কবর থেকে সাত মাস পর শহীদ আল আমিনের মরদেহ তোলা হয়েছে। মরদেহ উত্তোলন করে ময়না তদন্তের জন্য মুন্সিগঞ্জ সদর হাসপাতালে পাঠানো হয়েছে।